নামে দামে স্বাদে সব কিছুতেই প্রিমিয়াম এমন একটা জায়গায় আজকে আপনাদের নিয়ে যাব, মানে প্রিমিয়াম সুইটসের কথা বলছিলাম।
একটা সমস্যায় পড়ছি। সমস্যাটা হচ্ছে কি, যে আশেপাশে যতগুলো ছোট ছোট খাবারের দোকান ছিল মোটামুটি সব শেষ করে ফেলছি। এখন খাবো কোথায় সেটা বুঝতেছিলাম না। তা তারপরেও কিছু লিস্ট করা শুরু করছি, আরো কিছু পাইছি আমি। তো আমার কিছু ভাই বোন আমার রেকমেন্ডেশন দিল যে তুই তো মতিঝিলে আছিস, মতিঝিলের ওই প্রিমিয়াম সুইটসের কিছু খাবার পাওয়া যায়, ওদের খাবারটা খুব ভালো, তুই ওদের খাবারটা টেস্ট করে দেখতে পারিস। তো ওই যে একটা আছে না, ওই যে রুটি দিয়ে ঢাকা থাকে, কি খিচুড়ি ফুটা করে খায়, আমি ওইটা খাওয়ার বেশ একটা শখ জাগছে মনে, মানে আমি গুগলে টুগলে ছবি টবি দেখছি। তো এখন যাচ্ছি হলো সেই প্রিমিয়াম সুইটসে, যে দেখি ওদের খাবারটা আসলে কেমন। রিক্সা নেওয়ার কারণ হচ্ছে যে আমার অফিস থেকে ওইখানে যাইতে মোটামুটি পায়ে হেঁটে 5 মিনিট লাগে, আর রিক্সা নিয়ে গেলে হয়তো 2 থেকে 3 মিনিট লাগবে। তো এই সময়টা রিডিউস করার জন্য রিক্সা।
দিন যত যাচ্ছে লাঞ্চের সময়কার যে ভিডিওগুলো আছে সেগুলো করার পরিমাণও আমার হয়তো আস্তে আস্তে কমে যাচ্ছে। এর পিছনে একটা বিশেষ কারণ হচ্ছে যে সময়ের সাথে সাথে হয়তো কাজের পরিমাণ বাড়বে, আর লাঞ্চের জন্য যে 20-25 মিনিট একটা সময় আমি ব্যয় করতাম সেই জায়গাটাও আমাকে কিছুটা কম্প্রোমাইজ করতে হবে। এটা কিছু আসলে করার নাই।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিই। লোকেশনটা হচ্ছে ওই যে মতিঝিল শাপলা চত্বর, শাপলা চত্বরের পাশে হচ্ছে এই যে মেটলাইফ, এই মেটলাইফ ভবনের ঠিক উল্টা পাশে হচ্ছে এই যে প্রিমিয়াম সুইটস, প্রিমিয়াম সুইটসের এই বিল্ডিংটা নাম হচ্ছে প্রিমিয়াম সুইটস। খাবার কতটুকু প্রিমিয়াম সেটা দেখার দরকার, আর দাম কতটুকু প্রিমিয়াম হবে আল্লাহ খোদা তিনি জানেন, আমি এখনো জানি না।
প্রিমিয়াম সুইটসের ভিতরে ঢুকে আমার কাছে জেনুইন খুব ভালো লাগছে। তার মধ্যে আবার এরা IMGPA 5, ওই যে দেখেন A+ এর সার্টিফিকেট দেওয়া আছে, কিন্তু এরা এদের এখানে ওই ভিডিও করাটা একটু নিষেধ টিষেধ আর কি। ওই যে ভালো স্টুডেন্টের মতো পরিস্থিতি, ওই খাতার লেখা দেখাইতে চায় না A+ পাওয়া স্টুডেন্ট, তো যদি অন্য কেউ আবার কপি করে ফেলে। তারপরেও যতটুকু পারছি করছি আর কি।
যারা এখানে একটা ব্যাপার আছে যে যারা চটপটি ফুচকা খুব পছন্দ করেন তাদের জন্য একটা ভালো অপশন আছে। এখানে মনে করেন হট চটপটি 350 টাকা, প্রিমিয়াম চাট হচ্ছে 295 টাকা, দই ফুচকা আছে হচ্ছে আপনার 295 টাকা। আর যাদের ফুচকা অনেক পছন্দ, ফুচকা জীবন ফুচকা মরণ জান প্রাণ সব কিছু, তাদের জন্য 250 টাকা করে ফুচকা পাওয়া যায়। এখানে যদি আপনি লাঞ্চ করতে আসেন একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আমার নজরে এখানে 695 টাকার নিচে কোনো লাঞ্চের আইটেম আমার নজরে পড়ে নাই। আমি মেনুর দিকে তাকাই আছি, আমি জানি না আছে কিনা, বাট আমার কাছে মনে হয় যে নাই। যেমন বিফ তেহরি 895 টাকা, মাটন kacchi বিরিয়ানি হচ্ছে 1050 টাকা, সব কিন্তু 1:1। আমরা এটা জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কয়জন খাইতে পারবে, একজন খাইতে পারবে। এই যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে জিরা পানি, মানে এটা হচ্ছে আপনি যখন প্রিমিয়াম সুইটসে খেতে আসবেন, লাঞ্চ করতে আসবেন, এটা তাদের welcome drinks.
আর অতি কাঙ্ক্ষিত সেই খাবার চলে আসছে আমাদের।
মানে বিশাল ব্যয়বহুল, মানে আমার জীবনে খাওয়া সব থেকে এক্সপেন্সিভ এই chicken biriyani. আমার সবসময় একটা প্রশ্ন ছিল যে উপরের এই রুটিটা কি খাওয়া যায়? পরে দেখলাম যে আসলে এটা খাওয়া যায় না, এটা একটু কাঁচা কাঁচা থাকে। সো এটা তো খাওয়ার কোনো সিস্টেম নাই। সরল স্বীকারোক্তি হচ্ছে পূর্বাণী হোটেলের খাবারের দাম বেশি, কিন্তু আমার খুব শখ ছিল যে একদিন পূর্বাণী হোটেলে খাইয়ে দেখব, অতিরিক্ত দাম হইলেও যে দেখার জন্য। কিন্তু এখানে কিন্তু সেই শখ ছিল না। যদি এই ভিডিও করার উদ্দেশ্যে আমি না আসতাম, হয়তো দাম দেখে আমি চলে যেতাম। এটা একদম বাস্তব সরল স্বীকারোক্তি দিলাম। তবে এদের বিরিয়ানিটা যখন আমি মুখে দিছি, আসলেই বলতে গেলে এটা একটা অসাধারণ স্বাদের chicken biriyani. বাস্তব স্বাদের ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ এরা করে নাই এবং এই বিরিয়ানিটা খাইতে হইলে আপনাকে অবশ্যই অসাধারণ হইতে হবে। মানে আমাদের মতো সাধারণ মানুষ এই বিরিয়ানিটা হয়তো সবসময় খাইতে পারবে না। বুঝতেই পারতেছেন যে ৯০০, ৯৫০ বা ১০০০ টাকা দিয়ে এই ধরনের বিরিয়ানি সবসময় খাওয়া আমাদের জন্য আসলেই আসলেই সম্ভব না।
কিন্তু সত্যি কথা, স্বাদ অসাধারণ মজা, খুবই মজা লাগছে আমার কাছে পার্সোনালি এদের এই চিকেন বিরিয়ানিটা খুবই মজা। বাট এখন ব্যাপারটা হচ্ছে যে প্রিমিয়াম জায়গা, দাম বেশি থাকবে, ঠিক আছে, আমি এটা মেনে নিলাম, কিন্তু পরিমাণটা আরেকটু বাড়ায় দেওয়াটা উচিত। মানে আমার কাছে মনে হয়েছে যে একটু বেশি দিলে পারে ক্ষতি কি, তাই না?
আর এই বিরিয়ানি হজম করতে হইলে অবশ্যই আমাকে আমাদের মনিরের চাটা খাইতেই হবে। আর অনেকে আমাকে বলছেন এর আগেও যে ভাই আপনি শুধু টাকা টাকা করেন কেন, ভিডিওতে টাকা পান না। ভাই আসলে সত্য কথা বলি, এর আগের পূর্বাণী হোটেলের ভিডিও করছি, ওইটার বিল খুব কষ্টে সষ্টে উঠছে। আর ফেসবুক ইদানিং যা টাকা দিচ্ছে তা বলে আপনাদেরকে আর লজ্জা দিতে চাচ্ছি না। তারপরেও ভিডিও করতেছি, ভিডিও করার জন্য আমার কাছে ভালো লাগে, আর আপনাদের সাপোর্টও যেহেতু পাচ্ছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই, ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।